তুমি যদি কলেজে স্কুলের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে ফ্রিল্যান্সিং একটা ভালো মাধ্যম হবে টাকা ইনকাম করা। ফ্রিল্যান্সিং করে মাসে তুমি চল্লিশ থেকে আশি হাজার টাকা বা তারও বেশি তুমি এখান থেকে ইনকাম করে নিতে পারবে। ইভেন তুমি এটাকে পার্ট টাইম বা ফুল টাইম ক্যারিয়ার হিসেবে বেছে নিতে পারবে। তো আজ এই ভিডিওটাকে আমরা চারটি স্টেপে ভাগ করবো। ফার্স্ট স্টেপ ফ্রিল্যান্সিং কি, সেকেন্ড স্টেপ ফ্রিল্যান্সিং আমি কীভাবে স্টার্ট করবো, থার্ড স্টেপ ফ্রিল্যান্সিং ওয়ার্ক কীভাবে খুঁজবো, ফোর্থ স্টেপ ক্লায়েন্টকে কত টাকা চার্জ করবো। ফার্স্ট স্টেপ ফ্রিল্যান্সিং কি, তুমি একটা কোম্পানিতে কাজ না করে বিভিন্ন ক্লায়েন্টের কাছে তোমার পরিষেবা বা ওয়ার্কটিকে সেল করে টাকা ইনকাম করাটাকে ফ্রিল্যান্সিং বলে। ধরো না তুমি হচ্ছে একটা ভিডিও এডিটর আর আমি হচ্ছে একটা ক্লায়েন্ট, আমি তোমাকে কিছুগুলো ভিডিও দেবো, সেই ভিডিওগুলো তুমি এডিট করবে, আর ভিডিওগুলিকে এডিট করার জন্য আমি তোমাকে কিছু টাকা দেবো। তো এই প্রসেসটাকে বলে ফ্রিল্যান্সিং। সেকেন্ড স্টেপ ফ্রিল্যান্সিং কীভাবে স্টার্ট করবো। ফ্রিল্যান্সিং শুরু করার আগে তোমার কাছে কোনো একটা স্কিল থাকতে হবে, video editing, content writing, app developer etcetera. আমি যে তিনটি স্কিলের নাম বলেছি এই তিনটি স্কিল থাকতে হবে কোনো মানে নেই। তুমি যদি ভালো গ্রাফিক ডিজাইন করতে পারো, লোগো ডিজাইন করতে পারো, তোমার কাছে একটা স্কিল থাকতে হবে। ফ্রিল্যান্সিং এর মেন পার্ট হচ্ছে স্কিল। তোমার কাছে যদি কোনো স্কিল না থাকে তাহলে তোমার ক্লায়েন্টকে তুমি কি পরিষেবা দেবে? তুমি নিজেকে প্রশ্ন করে দেখো তুমি কোন জিনিসটা ভালো পারো। তুমি যদি ভালো ভিডিও এডিটিং করতে পারো তাহলে তুমি সেটাকে কাজে লাগিয়ে ফ্রিল্যান্সিং স্টার্ট করতে পারবে। বা তোমার কাছে কোনো স্কিল নেই তাহলে তোমাকে একটা নিশ সিলেক্ট করতে হবে, graphic designer, photo editing, video editing, content writing বা অনেক কিছু। তুমি একটা নিশ সিলেক্ট করার পরে ইউটিউবে সার্চ করে সেই ভিডিও দেখে তুমি শিখে নিতে পারবে, আর সেই স্কিলটি কাজে লাগিয়ে পরে তুমি ফ্রিল্যান্সিং স্টার্ট করতে পারবে। ফ্রিল্যান্সিং স্টার্ট করার আগে তোমার মধ্যে কোনো একটা স্কিল থাকতেই হবে, website developer, game developer, data entry, content writing বা many more. Third step freelancing work কীভাবে খুঁজবে? ফ্রিল্যান্সিং ওয়ার্ক দু ধরনের, offline freelancing, online freelancing. Offline freelancing কি, কোনো জায়গায় কাজ করার আগে তোমাকে স্যাম্পল রেডি করতে হবে। মানে তুমি যদি ভিডিও এডিটিং এর কাজ করতে যাচ্ছ তাহলে তোমার কিছুগুলি ভিডিও এডিট করে রাখতে হবে, আর সেই ভিডিওগুলিকে নিয়ে তোমার আশেপাশে স্টুডিও বা ফটোগ্রাফারকে দেখিয়ে তুমি কাজটা নিতে পারবে। অনলাইন ফ্রিল্যান্সিং কি, অফলাইন ফ্রিল্যান্সিং এ তোমাকে বাড়ি থেকে বেরোতে হতো, কিন্তু অনলাইন ফ্রিল্যান্সিং এ তোমাকে কোথাও যেতে হবে না, তুমি বাড়িতে বসে কাজ পেয়ে যাবে। অনলাইন ফ্রিল্যান্সিং করার জন্য তোমাকে প্রথমে freelancing dot com, Upwork dot com, Fiverr dot com এ প্রোফাইল ক্রিয়েট করে নিতে হবে। এই ওয়েবসাইটগুলো থেকে তুমি কাজ পেয়ে যাবে, কারণ এই ওয়েবসাইটগুলোতে অল ওয়ার্ল্ড ওভার ক্লায়েন্ট থাকে। আর এই ওয়েবসাইটগুলোতে video editing, graphic design, many more worker খুঁজে। তোমরা যদি চাও এই ওয়েবসাইটগুলোতে ডিটেলসের একটা ভিডিও বানাই তাহলে আমাকে কমেন্টে জানাও, বা তুমি কোনো ইউটিউবারকে ফলো করতে পারো, তার ভিডিওগুলিকে দেখে তার ভিডিওগুলির ভুলগুলিকে ধরতে হবে। ভুলগুলি ধরার পর সেই ভুলগুলিকে তোমাকে ঠিক করতে হবে। ভুলগুলিকে ঠিক করার পর ওই ইউটিউবারকে তোমাকে মেল করতে হবে, আর এই মেলটি তোমাকে ভালোভাবে লিখতে হবে, কারণ একটা ইউটিউবারের কাছে অনেক মেল আসে, তোমাকে একটা ইউনিকভাবে লিখতে হবে। তুমি যদি মেলে লেখো আমি একটা ভিডিও এডিটার, আমি তোমার ভিডিওগুলি এডিট করতে চাই, তাহলে তোমাকে ইউটিউবের পাত্তা দেবে না, তোমাকে এর থেকেও ইউনিক লিখতে হবে। তোমাকে মেলে লিখতে হবে যে স্যার আপনার ভিডিওগুলি আমি এক মাস ধরে দেখছি, আপনার ভিডিওতে অনেক জায়গায় ভুল আছে, সেই ভুলগুলি আমি ঠিক করে দিয়েছি, আমি আপনার ভিডিওগুলি এডিট করতে চাই, আপনি কি আমাকে রাখবেন? এভাবে তোমাকে মেল করতে হবে, তাহলে তুমি ইউটিউবের কাছেও কাজ পেয়ে যাবে। আর একটা ওয়ার্ক আছে যেখান থেকে তুমি ফ্রিল্যান্সিং ওয়ার্ক পেয়ে যাবে। সবার প্রথমে তোমাকে একটা ইনস্টাগ্রাম পেজ করতে হবে বা সোশ্যাল মিডিয়ায় কোনো একটা পেজ ক্রিয়েট করতে হবে, সেই পেজটিকে তোমাকে ব্র্যান্ডিং করতে হবে। ব্র্যান্ডিং করার পর তোমার এডিট করা ভিডিওগুলি পোস্ট করতে হবে, আর ওই ভিডিওগুলি থেকে যদি কোনো ক্লায়েন্ট ইমপ্রেস হয় তাহলে তোমাকে ডাইরেক্ট ডিএম করবে। তো এইভাবে তোমাকে ফ্রিল্যান্সিং ওয়ার্ক খুঁজতে হবে। ফোর্থ স্টেপ, আমি ক্লায়েন্টকে কত টাকা চার্জ করবো। তুমি যদি কোনো ক্লায়েন্টের ভিডিও এডিটিং করছো তোমাকে মেনলি দেখতে হবে ভিডিওটি এডিটিং করতে কত সময় লাগছে, ভিডিওটি সাউন্ড ভিএফএক্স দেখে তোমাকে ভিডিওটি চার্জ করতে হবে। ধরে নাও তুমি হচ্ছে একটা ক্লায়েন্ট আর আমি হচ্ছে ভিডিও এডিটর, তুমি আমাকে একটা ষাট সেকেন্ডের ভিডিও দিলে সেটা এডিট করতে, যেহেতু আমার দু বছরের এক্সপিরিয়েন্স আমি ভিডিওটাকে দুশো থেকে তিনশো টাকা চার্জ করবো, আর লং ফর্মে আমি আট থেকে বারো মিনিটে দু হাজার থেকে তিন হাজার টাকা চার্জ করবো। তো মেনলি তোমাকে চার্জ করতে হবে তোমার এক্সপিরিয়েন্সের উপর, মানে তুমি ক বছর ধরে ভিডিও এডিটিংয়ে এক্সপিরিয়েন্স আছো, তো এক্সপিরিয়েন্স হিসাবে তোমাকে ভিডিওটিকে চার্জ করতে হবে। তোমাকে চারটা স্টেপ মনে রেখে ফ্রিল্যান্সিং স্টার্ট করতে হবে, তাহলে তুমি সাকসেসফুলি একটা ফ্রিল্যান্সার ওয়ার্কার হতে পারবে।
তো আশা করি তুমি এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছো। তো ভিডিওটিকে একটা লাইক করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।